অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরেরও কম হবে, আরও কম হতে পারে, বললেন dr yunus. অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে সর্বত্র চলছে জল্পনা কল্পনা। এবার কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকারে তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরেরও কম হবে, এটা আরও কম হতে পারে। বাংলাদেশে আগামী নির্বাচনের সঠিক সময় কখন হবে সেই বিষয়ে dr yunus এর কোনো ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, না, আমার মাথায় এমন কিছু নেই। অন্তর্বর্তী সরকারের সময়সীমা কি হতে পারে সেই বিষয়ে ডক্টর muhammad yunus বলেন, আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নই। নিয়মিত সরকার পাঁচ বছরের হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত চার বছর হতে পারে, কারণ মানুষ সরকারের মেয়াদ কম চায়। সুতরাং এটা চার বছরেরও কম হওয়া উচিত, এটা নিশ্চিত। এটা আরও কম হতে পারে, এটা পুরোটা নির্ভর করছে মানুষ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায় তার উপরে। তিনি আরও বলেন, যদি রাজনৈতিক দলগুলো চায় এটা ভুলে যাও, নির্বাচন দাও, তাহলে সেটা করা হবে। তাহলে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে চার বছর থাকছেন কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর muhammad yunus বলেন, আমি তা বলিনি যে চার বছর, আমি বলেছি এটা সর্বোচ্চ মেয়াদ হতে পারে, তবে আমাদের উদ্দেশ্য তা নয়। আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব শেষ করা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগের বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, আইনি প্রক্রিয়া চলছে, দোষী সাব্যস্ত হলে তার প্রত্যাবর্তন চাওয়া হবে। একই সঙ্গে ভারতের সঙ্গে অভিন্ন নদীগুলোর পানি ব্যবস্থাপনা করতে চান বলেও সাক্ষাৎকারে জানান ডক্টর muhammad yunus. প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।